আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা একদম দুর্বল, যারা একদম অক্ষম, আপনার প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার পেনিস একেবারে নুয়ে পড়তেছে, কোনোভাবেই আপনি শক্ত হচ্ছে না। তো আজকে আপনি অনেক মেডিসিন ব্যবহার করতেছেন, অনেক ওষুধ সেবন করতেছেন, তারপরেও আপনি কোনো উপকার পাচ্ছেন না। আজকে আমি এমন একটি বেশওয়াজের কথা বলবো, এই বেশওয়াজটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমি বলতেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে যে আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি এই বেশওয়াজটি ব্যবহার করে আপনি প্রিয়জনের সাথে রাতে 2 থেকে 3 বার মিলন করতে পারবেন। অবশ্যই অবশ্যই আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। এই বেশওয়াজটি আমরা কিভাবে তৈরি করব। তো আগে আমি এই বেশওয়াসের নামটি বলতেছি। বেশওয়াসের নামটি হচ্ছে আপনার পঞ্চভূত। পঞ্চভূত, আমি আবারও বলতেছি, বেশওয়াসটির নাম হচ্ছে পঞ্চভূত। তো এই পঞ্চভূত বলতে আমরা অনেক সময় দেখবেন একজন লোক যদি আপনার সারাদিন কাজ করতে থাকে, রোদের মধ্যে কাজ করতে থাকে, তখন আমরা বলি যে তুই তো সারাদিন ভূতের মতো কাজ করবি, তুই তো সারাদিন ভূতের মতো কাজ করতে থাকে। তাহলে আমরা বুঝি ভূত বলতে অনেক শক্তিশালী। তো আজকে আপনি যদি এই রেসিপিটি, এই বেশওয়াসটি যদি আপনি খেতে পারেন, দেখবেন আল্লাহ পাকের অশেষ অশেষ মেহেরবানিতে আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই পঞ্চভূত তৈরি করতে হলে আমাদেরকে 5টি উপাদান নিতে হবে। 5টি উপাদান নিতে হবে। প্রথম উপাদান হচ্ছে আমাদেরকে নিতে হবে শতমূল, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে অশ্বগন্ধা, তৃতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে তালমূল, চতুর্থ নাম্বারে আমাদেরকে নিতে হবে তেঁতুল বীজ, পঞ্চম নাম্বারে উপাদান আমাদেরকে নিতে হবে, পঞ্চম নাম্বারে আমাদেরকে উপাদানটি নিতে হবে সেটি হলো শিমুলের মূল, অর্থাৎ শিমুল গাছের আপনার কচি মূলগুলা আপনাকে নিতে হবে। তো আমি আবার উপাদানগুলো বলতেছি। উপাদানটি হচ্ছে, 1 নাম্বার উপাদান হচ্ছে আপনাকে নিতে হবে শতমূল, দ্বিতীয় নাম্বারে আপনাকে নিতে হবে অশ্বগন্ধা, তৃতীয় নাম্বারে আপনাকে নিতে হবে তালমূল, চতুর্থ নম্বরে নিতে হবে আপনাকে নিতে হবে তেঁতুলের বীজ, পঞ্চম নাম্বারে আপনাকে নিতে হবে শিমুল গাছের একদম গুঁড়াটা যে তাকে কচি শিমুলের মুড়া নিতে হবে, গুঁড়া নিতে হবে। এই পাঁচটা উপাদান দিয়ে আপনি আজকে এই ভেষজটি আপনি তৈরি করবেন, আপনি নিজেই গড়ে তৈরি করতে পারবেন। আপনি যদি কোনো কবিরাজের কাছে বা ডাক্তারের কাছে যান যে পঞ্চভূত বলতে কি বুঝে, তখন আপনাকে এই পাঁচটা উপাদানের কথাই বলবে। তো এই পাঁচটি উপাদান যখন আমরা সংগ্রহ করব, সংগ্রহ করার পর এই পাঁচটি উপাদানকে আমরা একদম ভালোভাবে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিব। রৌদ্রের মধ্যে শুকিয়ে নেওয়ার পর যেন এক ফোঁটাও পানিও না থাকে, এক ফোঁটা পানি যেন এই মূলগুলোর মধ্যে না থাকে, এই জন্য আমরা একদম ভালো করে আমরা এই জিনিসগুলা, এই যে আমরা সংগ্রহ করছি এগুলা আমরা একদম ভালো করে শুকিয়ে নিব। তো ভালো করে শুকিয়ে নেওয়ার পর এরপরে আমাদের কাজ হচ্ছে এই গুলাকে আমরা এই তালমূল অথবা শিমুল মূল, এই অশ্বগন্ধা, শতমূল, এইগুলাকে আমরা একদম ভালো করে পাউডার করে নেব। কোনো কিছুর দ্বারা আমরা পাউডার করে নেব। পাউডার করার পর আবার আমরা এই পাউডারগুলাকে একদম ভালো করে আবার রোদ্রের মধ্যে শুকিয়ে নিব। আমি যদি ভালো করে শুকিয়ে না নেই তাহলে এগুলোর মধ্যে পোকা পড়ে যেতে পারে, এই কারণে এগুলাকে আমরা একদম ভালো করে আবার শুকিয়ে নিব। প্রথমে যে মূলগুলো আমি প্রথমে যে আমরা এগুলো সংগ্রহ করব, সংগ্রহ করার পর এগুলোকে আমরা ভালোভাবে রোদ্রের মধ্যে শুকিয়ে নিব। পাউডার করার পর আবার এগুলোকে আমরা আলাদা আলাদা করে আমরা শুকিয়ে নিব। তো শুকিয়ে নেওয়ার পর যখন আমাদের শুকানো হয়ে যাবে, শুকানোর পর এগুলোকে আমরা পাঁচটা পাত্র নিব অথবা পাঁচটা বোতল নিব। পাঁচটা বোতলের মধ্যে এই পাউডারগুলোকে আমরা সংরক্ষণ করে রেখে দিব। এক জায়গায় পাঁচটা বোতলের মধ্যে আমরা রেখে দিব। তো রেখে দেওয়ার পর আমরা কিভাবে খাবো, কোন নিয়মে খাবো এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন, রোগ যেহেতু আপনার, কষ্ট আপনাকেই করতে হবে, রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। তো এইগুলাকে আমরা যখন একটা পাত্রের মধ্যে রেখে দিব, রাখার পর বোতলের মধ্যে রেখে দিব, রাখার পর আমরা যখন রাত্রে শুতে যাব, ঘুমানোর আগে এক গ্লাস পরিমাণ পানি নিব। এক গ্লাস পরিমাণ পানি নেওয়ার পর আমরা এই পাঁচটা জিনিস থেকে, পাঁচটা পাত্র থেকে এক চামচ করে, এক চা চামচ করে আমরা, এক চা চামচ করে আমরা ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। অর্থাৎ শতমূল থেকে এক চা চামচ পাউডার, অশ্বগন্ধা থেকে এক চা চামচ পাউডার, তালমূল থেকে এক চা চামচ পাউডার, তেঁতুলের বীজ থেকে এক চা চামচ পাউডার, এবং শিমুলের মূল থেকে একটা চামচ পাউডার ওই গ্লাসের মধ্যে আমরা দিয়ে দিব। তো দেওয়ার পর আমাদের এরপরে কাজ হচ্ছে এই গ্লাসটিকে আমরা একটা কিছু দ্বারা ডেকে আমরা সংরক্ষণ করে রেখে দিব। তো রাখার পর সকালবেলায় আমরা যখন ঘুম থেকে উঠব, ওঠার পর এটাকে আমরা ভালোভাবে একদম মিশিয়ে নিব, মিক্সড করে নিব। নেওয়ার পর আপনি খালি পেটে খেয়ে ফেলবেন। আপনি প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে ফেলবেন। এখানে আরেকটি কথা বলতেছি, খুব গুরুত্বপূর্ণ কথা। সেই কথাটি হচ্ছে যে অনেকের এই ওষুধ সেবন করার পরেও কোনো কাজ হয় না। তো কাজ না হওয়ার সবচাইতে মূল কারণ হচ্ছে আপনার পেটে যদি সমস্যা থাকে, পেটে সমস্যা থাকলে আপনার ওষুধ সেবন করলে কাজ করবে না। কেন? আপনার এগুলো খাওয়ার সাথে সাথে আপনার মূলমূত্রের সাথে বের হয়ে যাবে। এই কারণে আপনার পেট যদি খারাপ থাকে আগে পেটের চিকিৎসা করবেন। চিকিৎসা করার পর যখন পেট ভালো হবে তখন থেকে আপনি এগুলো খাওয়া শুরু করবেন। এভাবে আপনি প্রতিদিন সকালবেলায় আপনার পেট খারাপ থাকলে এগুলো ছেঁকে পাউডারগুলো ফেলে দিবেন, পানিটুকু আপনি খেয়ে ফেলবেন। অথবা আপনার পেট যদি ভালো থাকে তাহলে আপনি রাত্রের বেলায় যখন এগুলো দিয়ে সারা রাত্র ডেকে রাখবেন, সকালবেলায় আপনি এক গ্লাস পরিমাণ এভাবে আপনি প্রতিদিন এভাবে খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই পঞ্চভূত যদি আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার ভিতরে যত যৌন সমস্যা আছে দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যাগুলা অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। আপনি যত কষ্টই হোক, আপনার 2 থেকে 3 মাস সময় লাগুক, তারপরে এগুলো আপনি সংগ্রহ করবেন। আবল তাবল আপনি বেসজকে আপনার কাজ হবে না, এসে এরপরে আপনি মন্তব্য করবেন, এটা কিন্তু হলো না। এই জন্য আমি বলতেছি এই পঞ্চভূত যদি আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন, আপনার 2 থেকে 3 মাস সময় লাগুক এগুলো সংগ্রহ করতে। যেহেতু রোগ আপনার, কষ্ট তো আপনাকেই করতে হবে, আপনাকেই রিস্ক নিতে হবে। আপনি কষ্ট করে এগুলো সংগ্রহ করে তারপর থেকে আপনি এই নিয়মে কান, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার, আমল করার তৌফিক দান করুন।